যে বাচ্চা মোবাইল দিলে না দিলে পড়বে না, দিলে মোটেও পড়বে না, না দিলে যদি আরো ছয় মাস পড়ে ভালো, দেওয়ার পর তিন মাসও টিকবে না। বলবেন তুমি মরো বাঁচো, পড়বা পড়বা না, অসম্ভব, এই জিনিস হবে না। এই কঠোরতা, এটা তার আদর, এটা তার মমতা। শেখুল হাদিস জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, ফাজাইলে আমাল কিতাবের লেখক, পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস, উনি বলেন আব্বা ছিলেন আমার উপর এত কঠোর, নামাজে যদি কোনো ছাত্রের সঙ্গে দুই বেলা একত্রে দাঁড়াই, নামাজের পর মাইর। বন্ধুত্ব করেন, নামাজে দুস্তি করেন না। আব্বা আমি না, আমি না, আমি দাঁড়ানোর পর ওই ছেলে আসছে, ঠিক আছে সাবধান থাকবেন, ভালো একটা জামা পরবো, ওহো এখনই পুষ্পা শুরু করছেন। আব্বা গেলেন একদিন বাহিরে, ফ্যামিলির লোকেরা সবাই এত সুন্দর জাকারিয়াকে একটা জীবনে ভালো জামা পরাইতে পারি নাই তার বাবার কারণে, আজকে তো তার বাবা বাইরে গেছে, একটা ভালো সুন্দর জামা পরাই। এমন সুন্দর জামা পরায়, উনি বলেন পূজার মতন আমার ফ্যামিলির সব নারী পুরুষ আমাকে গোল হয়ে দেখতেছে, কত সুন্দর লাগে এই ছেলেটাকে, আর বাবা কেমন কেমন নর্মাল জামা পরায়। এর মধ্যেই বাবা প্রোগ্রাম ক্যান্সেল করে ভিতরের দরজা দিয়ে প্রবেশ করছেন বাড়িতে। বাবাকে দেখে তো সবাই আত্মরক্ষার জন্য ভাগলেন, আমি তো বাবার বাটে। বলে জুতা খুলি যে ইচ্ছা মতো পিটাইলেন, সবাই পরাইলো জামা আমাকে, জুতা পিটান খাইলাম আমাকে। তখন তো তিতা লাগতো, একটু ভালো জামা পরতে দেয় না, একটু বন্ধুত্ব করতে দেয় না, একটু আড্ডা মারবো দেয় না, কেমন কেমন লাগতো। তিনি নিজে নিজের জীবনীতে লিখছেন, আব বিতি বাংলা ভাষায় হয়েছে, উর্দুতে লেখা। তিনি বলেন আজকে আমি বুঝি আমার আব্বার সেই কঠোরতা আমি জাকারিয়াকে শাইখুল হাদিস জাকারিয়া বানায় দিছেন। মদিনা শরীফ আমি ইসলামিক লাইব্রেরিতে গেলাম, পুরো পৃথিবীর লাইব্রেরি যেখানে শাইখুল হাদিস জাকারিয়া সাহেবের মুয়াত্তা মালিকের সরা আউজাজুল মাসালেক আরব দেশের লোকেরা সাজায় রাখছে যে ভারতের মাওলানা শাইখুল হাদিস জাকারিয়া সাহেবের হাদিসের ব্যাখ্যা গ্রন্থ কে, যে বাবার এই কঠোর শাসনের নিচে ছিল। আপনি আমি যদি একটু কষ্ট করি, দুনিয়াতে থাকলে থাকবো, কবরে গেলে ওই সন্তান কবর পাড়ি গিয়ে বলবে আব্বা আজকে তো আপনার জন্য হাজারো কথা মনে আসে, আপনি নাই পৃথিবীতে, চোখের পানি ফেলবে আর দোয়া করবে আপনার কঠোরতায় আজকে আমি শাইখুল হাদিস, আজকে আমি মুফতি আজম, আমি আজকে খতিব, আমি মুহাদ্দিস, আমি মুফাসসির, আজকে আমি দ্বীনের খাদেম। আব্বা আপনি তো নাই, মা আপনি তো নাই, আপনি দেখবেন না। রব্বুল আলামিন বলেন এই বাচ্চার সকল দ্বীনি খেদমতের সমপরিমাণ নেকি আমি তার মা বাবাকে আজীবন দিতেই থাকবো, দিতেই থাকবো। এই জন্য একটু কষ্ট করব, একটু কঠোরতা করব।